হবে। আপনার ঘরে আপনার মেয়ে আছে, ছেলে আছে, আপনারও বদনজর পড়তে পারে, বাবার নজরও কিন্তু পড়ে, মায়ের নজরও পড়ে, ভাইয়ের নজরও পড়ে, আর প্রতিবেশীর নজর তো পড়বেই পড়বে। আমরা ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে রাখছি পথঘাটে, কোনো খবর নেই, সাথে সাথে বলবেন মাশাআল্লাহ। একটা ছেলে এখন ধরেন কথার কথায় আয়াত কোরআন শরীফ তেলাওয়াত করলো, নজর পড়তে পারে, বলবো মাশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমি যেটা বলতে চাচ্ছি, কোরআন শরীফে তাবিজ আছে, সেটা আংশিক, পুরো কোরআন শরীফ তাবিজ না। পুরো কোরআন হচ্ছে কনস্টিটিউশন, আমাদের সংবিধান, আমাদের রাষ্ট্র ব্যবস্থা, আমাদের অর্থ ব্যবস্থা, আমাদের সামাজিক ব্যবস্থা, আমাদের পরিপূর্ণ আন্তর্জাতিক ব্যবস্থার নাম হচ্ছে কোরআনে করিম। সেই কোরআনকে আমরা পুরোটা বানিয়ে ফেলছি এখন তাবিজ। কথা বুঝে আসছে আপনাদের? তাবিজ হচ্ছে কতটুকু? সূরা ফালাক পর্যন্ত, সূরা নাস পর্যন্ত, সূরা ফাতিহা পর্যন্ত, হ্যাঁ, এবং কিছু সেহের জাদুর আয়াত আছে, সেগুলোকে তাবিজ হিসেবে ব্যবহার করা যাবে। কিছু কিছু সূরা আছে, সেগুলো পড়লে আল্লাহ মানুষকে রক্ষা করে, সূরা ইয়াসিন আছে। কিন্তু পুরো কোরআন শরীফকে আমরা কি করি? আমাদের সমাজে কোরআন শরীফ ব্যবহার হয় মা বাবার কবরে হুজুরদেরকে খতম পড়ানো, আর রমজান আসলে হাফেজদেরকে ভাড়া করে করে এদেরকে দিয়ে তারাবি পড়ানো। এই কোরআনের সাথে আমাদের ব্যাংকের কোনো সম্পর্ক নাই, এই কোরআনের সাথে আমাদের ওই স্কুল কলেজের প্রতিষ্ঠানের সম্পর্ক নাই, এই কোরআনের সাথে আমাদের রাষ্ট্রের সংবিধানের কোনো সম্পর্ক নাই। আছে আমার ভাইরা বলেন? কোরআন মতো আমার বিয়ে হচ্ছে? আমার বিয়ে কোরআনে বলা হয়েছে মোহর হবে অল্প। আমরা মোহরকে ধার্য করেছি অনেক বেশি করে, এটা ভেরি কস্টলি, কনভিন্স, আমাদের অনেক বড় বোঝা ছেলেদের উপরে। ছেলেরা মেয়েদেরকে বিয়ে করতে পারতেছে না এখন, হ্যাঁ, অনেক বেশি মোহর। আরে আমি আমার স্ত্রীকে অল্প টাকা দিয়ে বিয়ে করব, অল্প টাকা মানে 20-50 হাজার তা না, সম্মানজনক যার যতটুকু প্রাপ্য অতটুকু দিয়ে বিয়ে করব, তবে সেটা বেশি মোহর করব না। বিয়ে করার পর আমি আমার স্ত্রীকে কোটি কোটি টাকা দিয়ে দিব, ফ্ল্যাট দিব, বাড়ি দিব, গাড়ি দিব, সব দিব, সমস্যা আছে নাকি? কিন্তু প্রথম সূচনা হতে হবে নারী পুরুষের সম্পর্কের মধ্যে যে যেন এটা সহজ হয়, সব ছেলেরা সব মেয়েরা যেন সহজে বিবাহ আবদ্ধ হতে পারে। বিয়ে হয়ে যাওয়ার পরে এবার তুমি তোমার স্ত্রীকে দাও, মোহর কম। আমাদের সমাজে যখন আমরা কম করতে বলি, তখন আমাদের শিক্ষিত ভাইয়েরা আমাদেরকে বলতে চায় যে হুজুররা এই সমস্ত কথা কি বলে, মেয়েদের কি কোনো দাম নাই নাকি? মেয়েদের দাম আছে, মেয়েরা দামি আছে বিধায় এই মেয়ের সাথে আমি সারা বছর সংসার করব, সারা বছর সংসার করব, আমি তাকে উল্লেখযোগ্য পরিমাণ আমি আমার বেতনের, আমার উপার্জনের, আমার ইনকামের বিরাট এক অংশ আমার স্ত্রীকে আমি দিয়ে দিব, মালিক বানিয়ে দিব, আমি তাকে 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 আমি সম্পত্তি দিয়ে দিব, তাকে আমি ল্যান্ড দিব, তাকে আমি ফ্ল্যাট দিব, অনেক কিছু দিব আমার স্ত্রীকে আমি। কিন্তু বিয়েটা করার সময় আমি তার মোহর কম রাখবো, যাতে সমাজে বিবাহ সহজ হয়। বিবাহ যত সহজ হবে, ব্যভিচার তত কঠিন হবে, ব্যভিচার কঠিন হয়ে যাবে। এখন হয়ে গেছে উল্টা। এখন বিয়ে করাটা খুব কঠিন, অনেক মোহর ধার্য দান করে মানুষকে দেখানোর জন্য, 10 লাখ, 20 লাখ, 25 লাখ, 50 লাখ। আমি চট্টগ্রামে গেছি, এক ধরটা পরিবার আমাদের বন্ধু 100 ভরি আমাদের সামনে দিছে মোহর, 100 ভরি স্বর্ণ দিছে, 100 ভরি। কয় ভরি? 100 ভরি। এক মাসও টিকে নেই, বিয়ে ভেঙে গেছে তাদের। তো মানুষকে দেখানোর জন্য আমরা এগুলো করে থাকি। এরপরে বিয়ের মাহফিলে সবাই দেখছে যে অনেক মোহর, অনেক বাপরে বাপ, অমুকের মেয়ে, চৌধুরী সাহেবের মেয়ে, হ্যাঁ 30 লাখ টাকা কামিন, 25 লাখ টাকা কাবিন, হ্যাঁ 15 লাখ টাকা কাবিন। পরে ছেলে 15 দুগুণ 30, 30 দুগুণ 60, যৌতুক উদ্ধার করে করে মেয়েটা সব মেরে ফেলছে মেয়েটাকে, মানে পুরো উল্টা। তো আমাদের বিয়ের সাথেও ইসলামের সম্পর্ক নেই, জানাজার সাথেও ইসলামের সম্পর্ক নেই, আমাদের সকাল আমাদের বিকাল একটার সাথে ইসলামের সম্পর্ক নাই। আমরা দিনের বেলা মাহফিল করি, রাতে মাহফিল করি, প্যান্ডেলে ভরে যাবে, কিন্তু ফজরের সময় আমাদের মুসল্লিদেরকে কাতারে খুঁজে পাওয়া যাবে না। আমাদেরকে শবে বরাতের সময় আসছে, আমরা সবাই সবার শুরু করলাম এশার নামাজ দিয়ে। আরে শবে বরাত তো সূর্য ডুবার সাথে সাথে শবে বরাত শুরু হয়ে গেছে, কথা ঠিক কিনা? ইসলামের তারিখ শুরু হয় মাগরিব থেকে নাকি এশা থেকে? আমরা এরপর আল্লাহর বলা আছে শবে বরাতে দিনের বেলায় রাতের বেলায় ইবাদত করো, আর আমরা শবে বরাতে রাতে কি করি? মাহফিল করি। শবে বরাতে রাতে মাহফিল করব নাকি ইবাদত করব? মানে আমাদের কোনো কাজের সাথে কোনো কিছুর সাথে আমাদের মিল নেই। আমরা যারা আশা করি কাল কিয়ামতের দিন নবী আমাদের জন্য সুপারিশ করবে, পকেটে হাত দিয়ে দেখেন কারোর হাতে মিসওয়াক আছে কিনা, সবাই ব্রাশ, টুথপেস্ট ব্রাশ, এটাকে আমরা মনে করি এটা স্মার্টনেস। আমি প্রমাণ করে দিতে পারবো মিসওয়াক হচ্ছে টুথপেস্ট ব্রাশ হচ্ছে আরো হাজার হাজার গুণ বৈজ্ঞানিক। এটা আমার সাথে এই যে ডেন্টিস্ট, আমার সব আত্মীয় স্বজন চট্টগ্রাম শহরে সব বড় বড় ডেন্টিস্টের সব প্রফেসর, হ্যাঁ জিজ্ঞেস করে দেখেন। আমি জাস্ট উদাহরণ দিচ্ছি, সুন্নতের মধ্যে যে প্রভাব, সুন্নতের মধ্যে যে বৈজ্ঞানিক বয়ান, সুন্নতের মধ্যে যে বারাকাত, এটা অন্য কোনো কিছুতে নাই। আমাদের সব কাজে ছোট্ট ছোট্ট ঠুনকো ঠুনকা কাজ থেকে শুরু করে রাষ্ট্রের সাংবিধানিক জায়গা পর্যন্ত, আন্তর্জাতিক জায়গা পর্যন্ত সব জায়গায় আমরা কোরআনকে ছেড়ে দিয়েছি। আমার ভাইয়েরা, আগামীতে রমজান আসন্ন, রমজান আসতেছে, রমজান আসতেছে। রমজানের মূল বার্তা কি? আমি কোরআন শরীফ এখানে খুলেছি, আমার হাতে সময়ও নেই। হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম আমরাম মিন ইনদিনা ইন্না কুন্না মুরসিলিন। রমজানকে আমি পাত্তা দিই অথবা না দিই, রমজান তো কোনো পাত্তাই নাই।
রমজান যখন শুরু হয় তখন আল্লাহ পাক দুইজন ফেরেশতাকে লাগায় রাখে মানুষের পিছে পিছে। হ্যাঁ, একজন বলে ইয়া বাগিয়াল খাইর আকবিল, একজন ফেরেশতাকে লাগিয়ে রাখেন, আওয়াজ দেয় আসমান থেকে তিনি, ইয়া বাগিয়াল খাইর আকবিল। ওই ফেরেশতা দুইটা কাজ করে। এক নম্বর সে বলে, হে মঙ্গল কামনাকারী আসো, রমজানের সৌগাত নাও, বরকত নাও। ওয়া বাগিয়াশ শাররি আকসির, আর যে অমঙ্গল সে দূরে চলে যাও। রমজান আপনার জন্য আশীর্বাদ, আপনার জন্য রহমত, কল্যাণ, সৌগাত, কিংবা রমজান আপনার জন্য ভয়ঙ্কর এক অভিশাপ। কিন্তু মনে রাখবেন, কোরআন এবং রমজান বড় ভয়ঙ্কর। আর মা বাবা, আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। মা বাবা আপনাকে কোন পীর, কোন খাজা আব্দুল কাদের জিলানী, কোন বুজুর্গ আপনাকে সামান্যতম কিয়ামতের দিন ফায়দা পৌঁছাতে পারবে না, কবরে ফায়দা পৌঁছাতে পারবে না। কিন্তু আপনার বাবা, কৃষক বাবা, ড্রাইভার বাবা, রাজমিস্ত্রি বাবা, আপনার মা মানুষের বাসায় বাসায় বুয়াগিরি করে, সেই মা আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে, কোনো বুজুর্গ পারবে না। এই জন্য মা বাবা ভয়ঙ্কর। মা বাবাকে সুন্দর মতো ফাংশন করবেন, জান্নাত পার হয়ে যাবেন, জান্নাতে ঢুকতে পারবেন। মা বাবার সাথে উল্টাপাল্টা করবেন, একবার ধ্বংস হয়ে যাবেন, পৃথিবীতে লাঞ্ছিত হবেন, আখেরাতে কবরের সব জায়গায় গজব আর গজব পড়ে যাবেন, যেটা কল্পনা করতে পারবেন না। আপনি যত ছেলেদেরকে, লোকদেরকে দেখবেন যাদের জীবন খুব ওই অশান্তির, মা বাবার বদদোয়া আছে এদের সাথে। আরেকটা হলো কোরআন শরীফ, ভয়ঙ্কর এক জিনিস। এই কোরআন শরীফ আপনাকে আকাশে উঠাবে, সম্মান, ইজ্জত, বরকত, রহমত, প্রশান্তি দিবে। আর এই কোরআন আপনাকে লাঞ্ছিত, অপদস্থ, একেবারে অভিশাপ দিয়ে ধ্বংস করে দিবে, যেটা আজকে আমাদেরকে করতেছে। কোরআন ছাড়ার কারণে পুরো মুসলিম উম্মাহ আজকে আমরা লাঞ্ছিত। আরেকটা জিনিস হলো রমজান। সেরকম রমজানও যখন আসে, রমজান আসার পরে এই 30 দিন এই বাঙালি মুসলমানকে, আরবের মুসলমানকে, মুসলিম জাতিকে হয়তো ধ্বংস করে যাবে, অথবা মুসলিম জাতিকে অনেক বরকত খয়রাত দিয়ে যাবে। যারা ফাংশন করতে জানবে তাদের জন্য রমজান ইতিবাচক। তা আমার ভাইরা, রমজানকে আমরা পাত্তা দিচ্ছি না। এই রমজানে কোরআন নাযিল হয়েছিল এবং এই রমজান আপনার ভাগ্য লেখা হবে, শবে কদরে ভাগ্য লেখা হবে আপনার। আপনি মুমিন হয়ে মরবেন নাকি কাফের হয়ে মরবেন, কিভাবে মারা যাবেন আপনি, আপনার রিজিক কতটুকু। রমজানে আপনার ভাগ্য লেখা হচ্ছে, আপনার ভাগ্য, আপনার বউয়ের ভাগ্য, আপনার মেয়ের ভাগ্য, আপনার ছেলে সন্তানের ভাগ্য। আর সেই পবিত্র সময়টাতে আপনি মার্কেটে, বাজারে, উল্টা পুল্টা জায়গায় আপনার সময় নষ্ট করতেছেন, তো পরিণামটা কি হবে? আমার ভাইয়েরা, এই কোরআনে করিমকে আমরা একটু বোঝার চেষ্টা করি, ধরার চেষ্টা করি। কোরআন তো শুধু আমাকে ধ্বংস করবে তা না, কোরআন আমাদের জীবন্ত ব্যবস্থা। এই যে আমি বনি ইসরায়েলের কথা বলেছি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে দুনিয়াতে কেন পাঠিয়েছেন, কেন কোরআন দিয়েছেন? আল্লাহ তো মুসার মতো এমন এক নবী এই দুনিয়াতে দিয়েছিল যে মুসা আলাইহিস সালাম ফেরাউনকে ধ্বংস করে দিয়েছিল। যে মুসার কাছে তাওরাত ছিল, কোরআনে যেমন বিভিন্ন বিধান আছে, তাওরাতও বিধান আছে, এরকম ইনজিলে বিধান আছে।
এবং বনি ইসরাইল এমন একটা জাতি, শিক্ষিত, সভ্য, ভদ্র, স্মার্ট, জ্ঞানী, সুন্দর। পৃথিবীতে ইহুদের মতো সুন্দর কোনো জাতি নেই, পৃথিবীতে ইহুদের মতো মেধাবী কোনো জাতি নেই, পৃথিবীতে ইহুদিদের মতো এত বিজ্ঞানী, এত মনীষী, এত নবী, এত বাদশাহ, এত রাজা অন্য কোনো ধর্মে, অন্য কোনো সভ্যতায় আসে নাই যতগুলো ইহুদিদের মধ্যে আসছে। সুলাইমানের মতো রাজা ইহুদিদের মধ্যে, দাউদের মতো বাদশাহ ইহুদিদের মধ্যে, তাওরাত ইহুদিদের মধ্যে, জবুর ইহুদিদের মধ্যে, ইনজিল তাদেরকে সংস্কার করার জন্য আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে এত রাজা বাদশা দিয়েছি, এত নবী দিয়েছি, সব হাজার হাজার নবী আসছে ইহুদি ধর্মের মধ্যে। ইসলাম ধর্মের নবী একজন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর ইহুদি ধর্মের নবী আসছে হাজার হাজার।
বিকল্প প্রাইভেট কারের ব্যবস্থা হয়েছে।
না, আমি ট্রেনে যাইতে হবে, পাবো ইনশাল্লাহ, পাওয়া যাবে না?
প্রাইভেট পাবেন।
শেষ করে দিচ্ছি। জি, তো আমার ভাইয়েরা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এত কিছু ইহুদিদেরকে দেওয়ার পরও, এত কিছু ইহুদিদেরকে দেওয়ার পরও আল্লাহ পাক চেয়েছিল যে এরা সারা বিশ্বকে এরা নেতৃত্ব দিবে, কিন্তু ইহুদিরা বেয়াদবি করছে আল্লাহর সাথে। কি বেয়াদবি? একটাই, ওই তাওরাত থেকে দূরে সরে গিয়েছে, ইনজিল থেকে দূরে সরে গিয়েছে, জবুর থেকে দূরে সরে গিয়েছে। এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের সাবধান করার জন্য আল্লাহ পাক কি করছেন? সূরা ফাতিহাকে কোরআন শরীফ শুরু দিয়ে নিয়ে আসছে। আপনাকে শুরু করতে হবে কোরআন শরীফ সূরা ফাতিহা দিয়ে, নামাজ শুরু করতে হবে সূরা ফাতিহা দিয়ে, প্রত্যেক নামাজে নামাজে সূরা ফাতিহা পড়তে হবে, প্রত্যেক রাকাতে রাকাতে আপনাকে সূরা ফাতিহা পড়তে হবে। কেন? সূরা ফাতিহার রহস্য কি? এই সূরা ফাতিহার রহস্য হলো লাস্টে একটা দোয়া আছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই দোয়ার উসিলায় আমরা আজকে বেঁচে গেছি। এই দোয়ার উসিলায় মুসলমানরা 1500 বছর সত্ত্বেও মোটামুটি খ্রিস্টানদের মতো এত নষ্ট হয় নাই, ইহুদিদের মতো নষ্ট হয় নাই। এবং এই সূরা ফাতিহার মধ্যে আল্লাহ পাক দুইটা গালি দিয়েছেন, গালি দুটো জাতিকে উদ্দেশ্য করে। ইহুদিদেরকে বলেছেন মাগদুব আলাইহিম, খ্রিস্টানদেরকে বলেছেন ওয়ালাদ-দাল্লিন। উদ্দেশ্য কি? এরকম গালি দিয়ে সূরা ফাতিহা কেন আল্লাহ পাক আমাদেরকে নামাজে পড়তে বলতেছেন? এমন একটা সূরা বলছেন যে সূরার মধ্যে আমাদের মতো আরো দুটো জাতিকে গালি দিয়েছেন আল্লাহ পাক। এখানে গালি দিয়ে শুরু আমাদের সাবধান করার জন্য। কথা বোঝার চেষ্টা করবেন, আল্লাহ পাক আমাদের সাবধান করার জন্য। আমার ভাইয়েরা, হাদিস শরীফে আছে, রাসূলুল্লাহ সাবধান করেছেন, লা ইয়াতিয়ান্না আলা উম্মতি কামা আতা আলা বানি ইসরাঈল, আমার উম্মত।